আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাগেরহাট ডিস্ট্রিক্ট মোড়লগঞ্জ থানা পঞ্চকরণ ইউনিয়ন দেবরাজ গ্রাম থেকে আপনাদেরকে আমি একটি তথ্য দিচ্ছি। আমি আমার ক্ষেত, করলার ক্ষেত দেখেন, করলা দেখেন, ঘেরের আইলি, ঘেরেতে বেড়িবাঁধ দিয়ে করলা চাষ। আপনারা ইচ্ছা করলে এভাবে চাষ করতে পারেন। এবার ঘেরের আইলে করলা চাষ করবেন। কিভাবে করবেন আমার ভিডিওগুলি দেখবেন, তাইলে আপনারা জানতে পারবেন কোন সময় চারা করতে হয়, কোন সময় মাঠে রোপণ করতে হয়, কোন সময় চাষ করতে হয়। এবং এই পদ্ধতিগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিতে থাকবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাইলে আপনারা সব সময় এগুলো দেখতে পারবেন। দেখেন আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো আপনাদেরকে আমি প্রত্যেক দিন ধারাবাহিকভাবে ভিডিও দেবো। যেগুলো সবজি আমি চাষ করব, ফল আছে, মাছ আছে, গরু আছে, সব ধরনের ভিডিও সমন্বিত খামারে যেভাবে চাষ করা হয় সেইগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেব। আপনারা আমার ভিডিওগুলো সব দেখবেন। দেখেন কি সুন্দর সাইজ, দেখেন ফলন। আপনারা যদি এভাবে করেন আশা করি লাভবান হতে পারবেন। আপনার অন্যের বাড়ি কাজ করতে হবে না, বিদেশে যেতে হবে না, চাকরির জন্য ঘুরতে হবে না, সময় আপনার অপচয় হবে না। আপনার এইভাবে কাজ থুই আপনি দোকান পাটে ইতে আড্ডা মারতে পারবেন না, বসে থাকতে পারবেন না। এখানে দেখেন এই ফলগুলো দেখলে আপনার খুশিতে মন ভরে যাবে, পারতেও মনে করে। দেখেন নিজের স্বাধীন কাজ, আপনি অন্যের অধীনে করলেন না। দেখেন আপনি নিজের কাজ নিজে করলেন, অন্য আরেকজনের কর্মসংস্থান আপনি করে দিতে পারবেন যদি এভাবে করেন। দেখেন আমাদের দেশে বিদেশে যেতে হয় না, যদি সবাই এভাবে পরিকল্পিতভাবে করে তাইলে সবাই লাভবান হবেন, আমার দেশেরও উন্নতি হবে। মানে পারিবারিকভাবে উন্নতি না হলে দেশ কখনো উন্নতি হবে না। এই দেশের জন্য আপনার করতে হবে, আপনার বসে থাকলে চলবে না, আপনার সন্তানের জন্য করতে হবে। দেখেন পরিকল্পিতভাবে আপনার এখানে আপনি যেখানে সেখানে লাগিয়ে রাখলে কিন্তু হবে না। এভাবে দেখেন মাচা করতে হবে, দেখেন নৌকা দিয়ে এভাবে পাড়া, কত সুন্দর সিস্টেম। আপনি দেখেন একদিনে হবে না, আস্তে আস্তে আপনি করতে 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 আপনার হয়ে যাবে। দেখেন দেখেন আপনার এটা অভিজ্ঞতার দরকার আছে, অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুই আপনি সুন্দর হয় না। কৃষিকাজ এমন একটা জিনিস, আপনি একটু 19-20 হলে সমস্যা নাই, কিন্তু আপনি বেশি ডিফারেন্স হলে আপনি ফসল ফলাইতে পারবেন না, আপনি লস করবেন। দেখেন আসসালামু আলাইকুম, ধন্যবাদ।